মান্দারণ গ্রাম পঞ্চায়েতের শিল্প সঞ্চালকের হাত পা ভেঙে দেওয়ার হুমকি অঞ্চল সভাপতি আব্দুল আলীর। এই দাবির সপক্ষে কি বলছেন মান্দারণ গ্রাম পঞ্চায়েতের শিল্প সঞ্চালক, চলুন শোনাবো।
ধরুন আমি পঞ্চায়েতের একটা শিল্প সঞ্চালক এবং আমাকে দল টিকিট দিয়েছিল বা শিল্প সঞ্চালক নির্বাচন করেছিল। আমি ধরুন আজ পঞ্চায়েতে নানা করে অতঃপর প্রায় বারো থেকে তেরো বছর জড়িয়ে আছি। বাস আগে মানে সুপারভাইজার ছিলাম। এবার পঞ্চায়েতে ভালো মন্দ টোটাল উন্নয়নের দিক থেকে আমি যথেষ্ট জানি। সেই জন্য যখন নতুন কি বলে পঞ্চায়েত ভোটের সময় আমাকে টিকিট দিল এবং আমার বুথটাতে পোল ছিল ছ সাত সাতশো পঁয়ত্রিশটা, সেখানে আমি ছশো পঁচাশিটা লিড দিয়েছিলাম। তাহলে দল আমাকে নির্বাচন করেছে এবং জনপ্রতিনিধি ইলেক্টেড মেম্বার আমি হয়েছি, ওই দল আমাকে শিল্প সঞ্চালক এ দিয়েছে। অতঃপর আমাদের পঞ্চায়েতের যেই থেকে শুরু হয়েছে ধরুন আড়াই বছর হতে যাচ্ছে, কোনো উন্নয়নের নিয়ে মিটিং হলে রেজুলেশন করছে, প্রধান থাকাকালীন মেম্বাররা থাকাকালীন রেজুলেশন করছে, সেটা কিন্তু প্রতিবার কোনো সদুত্তর হচ্ছে না, কাজ সাকসেসফুল হচ্ছে না। এখন বারবার আমরা যখন প্রধানকে বললাম যে এরকম ব্যাপার, বারবার মিটিং করে যাচ্ছে, মিটিং হচ্ছে কাজগুলো হচ্ছে না, রাস্তাঘাট হাট হাবি জাবি এসব যখন হচ্ছে না, তাহলে এগুলো মিটিং করে লাভটা কি আছে? ডাইরেক্ট প্রধান একদিন বলেই দিল যে আমি অঞ্চল সভাপতি চাচ্ছি না, যে অঞ্চল সভাপতি যেটা বলবে সেটাই করবো। তো তাহলে আমাদেরকে তো মিটিং থেকে লাভ নেই। এটা দিয়ে এরকম তর্ক বিতর্ক হতে হতে শেখ আব্দুল আলী ও এখন বর্তমানে অঞ্চল সভাপতি আছে। আর দ্বিতীয় কথা হচ্ছে এই ও মানে অভিযোগটা হচ্ছে ধরুন এর আগে যে টেন্ডার ওপেন করেন আর করেন নানা রকম ভিতরে কিছু ওদের মেম্বারদের ধরুন দু পার্সেন্ট টাকা, যেহেতু অঞ্চল সভাপতি থেকে বলেছিল যে দু পার্সেন্ট টাকা মেম্বারদের এক পার্সেন্ট সঞ্চালকদের এক পার্সেন্ট দিয়ে দেবো, সেটা অলরেডি ও দেয় না, দু বছর আড়াই বছর দিয়েছে। তারপরে যখন মেম্বাররা যখন টোটাল ইয়ে করলো যে আমরা কোনো সই সাবুত করবো না, উন্নয়ন করবো না, তারপরে বসে একটা মেম্বার হলো যে ঠিক আছে তাহলে ওই টাকা যা মেম্বারদের এক পার্সেন্ট পঞ্চায়েত যেটা নিয়ম আছে করে দেবো, এটা করে দিয়েছে। কাজ হচ্ছে, তারপর টেন্ডার হলো, সমস্ত কিছু হলো। এবারে এই ফুলজেলা বুথে একটা টয়লেট ছিল, টয়লেট থাকা হলো, সে উদ্বোধনের একটা মানে ওপেনে একটা ডেট ছিল, সেই ডেটটা ক্যান্সেল হয়ে যায়। ক্যান্সেল মানে কি, সেদিন ধরুন কেউ জুটে নেই, বৃষ্টির জন্য জুটে নেই। তারপরে আবার যখন আমি একবার গেলাম, আমাদের একটা সঞ্চালক গিয়েছিল, সে বললো যে তাহলে দেরি আছে। সেক্রেটারিকে বললাম যে এরকম সেক্রেটারি তাহলে আজকে তো ওপেনের ডেট আছে, তাহলে কি হবে? বললে দেখুন আমার তো অডিট হচ্ছে, অডিটটা কাজ করছি, অডিটটা হয়ে গেলে ওপেনটা করাবো, ঠিক আছে। দিয়ে সেই অবস্থায় চলে আসি। তারপরে যে মিটিং ডেকেছিল একবার গিয়েছিলাম, যাওয়ার পরে সেদিন আমি একলা গিয়েছিলাম। দিয়ে অডিটের রিপোর্টটা সে তখন কিন্তু বলে দিল যে এইবার রিপোর্ট হয়েছে, বুঝলেন তো, সেদিন কিন্তু ওপেন হলো না। দিয়ে আমাকে তখন চাপ দিচ্ছে, মানে অঞ্চল সহসভাপতি ছিল বা আর ছিল যে তুমি প্রধান ক্ষমতা আর তুমি যখন জুটেছো সেটা করে দিয়ে যাও। ওই যে একলা সই করলে তো হবে না, তাহলে সোমবার যখন মিটিং ডাকা সোমবারই করবো। যে দু তারিখ সোমবার মিটিং ডাকা হয়েছে, মানে আজকে ডেটে মিটিং ছিল। তারপরে এই অবস্থায় যে কালকে মানে ওই বুথের মেম্বারের স্বামী তার সঙ্গে আলোচনা হচ্ছে, তাহলে আমার টয়লেটটা উদ্বোধন কালকে উদ্বোধন হয়ে যাবে না। কথা বলছি তার সঙ্গে, সিপিএম কথা বলছি, কথা বলতে বলতে ওই অঞ্চল সভাপতি আব্দুল আলী তার কোথায় অফিসে ছিল, সে আচমকা এসে একদম মানে উগ্রভাবে মানে মারার মুক্ত মানে অশ্লীল ভাষায় গালাগালি, মা বোন তাহলে খিস্তি মারায় তোকে দেখে নেবো, তুই পঞ্চায়েতে উঠবি নি, তো ঠ্যাং ভেঙে দেবো, এ দেবো, নয় যা তো রকম সে ঠেলা ঠেলে মারপিট করছে, তোকে দেখে নেবো, তুই কোন বাপ আছে বাঁচাই দেখবো। আমাদের কামারপুর অঞ্চলের আমাদের অঞ্চল সভাপতি বোম্বা প্রধান, এবার তাকেও বলছে, তারপরে তুই তার সঙ্গে ওটা বসিস করে আর করিস কেন, নানা রকম করে বলতে লাগলো। যে আমি বলছি সে তো তৃণমূল করে, অন্য তো কেউ নয় যে আমি তার কাছে পার্টির সঙ্গে মেলামেশা করতে না, কেন যাবি কেন, তোর বাপ হয়েছে এসে অশ্লীল ভাষায় গালাগালি। যে আজকে বলেছিল যে পঞ্চায়েতে উঠতে দিবে না, তুই যদি উঠিস তোর কোন বাপ আছে বাঁচাই। আজকে ওই জন্য আমি এসেছিলাম, কাজটা ওপেন করে দিয়েছি টয়লেটটা, এই মতো অবস্থায় হয়ে আছে।
যার বিরুদ্ধে এই গুরুতর অভিযোগের তীর, সেই অঞ্চল সভাপতি আব্দুল আলীর শিল্প সঞ্চালকের বক্তব্যের বিরুদ্ধে কি বলছেন শুনুন।
আজকে উনি পঞ্চায়েতে গেছিলেন, মিটিং হয়েছে এবং মিটিংয়ে সে গেছিলেন এবং সবাই মেম্বার, সব মেম্বারই ছিল। এবং উনি যেটা বলছে তাকে ধমকানা চমকানা, আমার যে আরো মেম্বাররা আছে এবং এলাকার মানুষকে খবর নেন, ওর সঙ্গে কোনো রকম গন্ডগোল হয়নি এবং ধমকানি চমকানি কোনো রকম হয়নি, টোটালটাই মিথ্যা কথা বলছে। এবং আপনাদেরকে অনুরোধ করছি আমি, ওর সম্বন্ধে ওর যেখানে সংসদ যেখান থেকে ভোটে জিতেছে ওখানে মানুষের কাছে ওর সম্বন্ধে খবর নেন, ওর সম্বন্ধে খবর নেন ও কতটা ভালো খারাপ। দয়া করে আপনাদেরকে বলছি, ওনার ওখানে যান, ওই বুথে যান আপনারা, দয়া করে অনুরোধ করে যে ও কত ভালো মানুষ, যে অঞ্চল সভাপতি সম্বন্ধে বলেছে ও প্রমাণ করুক যখন একটা খারাপ কথা বলা হয়েছে, ওকে ধমকানো হয়েছে চমকানো হয়েছে, প্রমাণ করুক একটা।
তিনি তো এমনটাই অভিযোগ করেন।
আমি চাইছি প্রমাণ করুক, ওর যদি প্রমাণ থাকে ও থানায় এফআইআর করুক। টোটালটাই মিথ্যা কথা বলছে, একদম সাজানো কথা বলছে, টোটালটাই সাজানো কথা বলছে,
গতকাল নাকি চোটের মোড়েতে হয়েছে বলছে।
টোটালটাই মিথ্যা কথা। তাহলে আপনারা চটির লোককে জিজ্ঞাসা করুন কোথায় কি হয়েছে, গন্ডগোল হয়েছে কিনা, কোনো কিছু ডিস্টার্ব হয়নি। এবং আজকেও গেছে, ওকে কোনো কিছু কেউ কিছু পঞ্চায়েতে বলেছে, জিজ্ঞাসা করুন পঞ্চায়েত, আপনারা পঞ্চায়েতে ছিলেন তো, আপনারা তো ছিলেন পঞ্চায়েতে, পঞ্চায়েতে কোনো গন্ডগোল হয়েছে কি?
অভিযোগ উঠছে যে
গন্ডগোল গন্ডগোল হয়ে থাকলে সেটা আপনারা দেখান, গন্ডগোল হয়েছে পঞ্চায়েতে। উনি যিনি বলেছেন যে গন্ডগোল হয়েছে পঞ্চায়েতে ঢুকতে দেননি উনাকে, আপনারা তো পঞ্চায়েতে ছিলেন, পঞ্চায়েতে কোনো কি গন্ডগোল হয়েছে তাহলে ফুটেই দেখেন আপনারা।
পঞ্চায়েতের ভিতরে কোনো আমাদের ছিল না।
ছিল কেউ?
পঞ্চায়েতের ভিতরে মেম্বারদের কাছে খবর নেন, আপনারা মেম্বারদের বাড়ি বাড়ি যান এবং ওর এলাকার মানুষের কাছে আপনি খবর নেন, ও কত ভালো মানুষ।
আমি যে অভিযোগ এই সম্বন্ধে কি বলবো?
টোটালটাই মিথ্যা, হান্ড্রেড পার্সেন্ট মিথ্যা, একশো পার্সেন্ট মিথ্যা, টোটালটাই মিথ্যা, একদম বানানো কথা।
মান্দারণ গ্রাম পঞ্চায়েতের শিল্প সঞ্চালক এবং অঞ্চল সভাপতির মধ্যে ঘটা এই বিতর্কিত ঘটনার সম্পর্কে গোঘাট দু নম্বর ব্লক সভাপতি সৌমেন দিগার তার প্রতিক্রিয়া শুনে নেব একবার।
দেখুন, বিষয়টা আমার জানা নেই, আপনাদের মাধ্যম থেকেই আমি জানতে পারলাম। যদি এ ধরনের ঘটনা ঘটে থাকে তাহলে অবশ্যই প্রশাসনিক স্তরে বা দলীয়ভাবে তদন্ত করে এই দলের বিরুদ্ধে, মানে এই নেতৃত্বের বিরুদ্ধে অবশ্যই দল ব্যবস্থা নেবে, এটুকু বলতে পারি।
দলের মধ্যে বারবার এমনটা হচ্ছে কেন?
দেখুন, সর্বত্র তো এই জিনিস ঘটে না, কোথাও কোথাও হয়তো এরকম ছন্নছাড়া কিছু ঘটনা ঘটতেই পারে। তো দল যখনই দলের কাছে অভিযোগ আসে, ঠিক আছে, দল তার তদন্ত করে তার বিরুদ্ধে ব্যবস্থা নেয়। আগেও নিয়েছে, এখনও নিচ্ছে, পরেও নেবে।
যে পঞ্চায়েতে যদি শিল্প সঞ্চালক না যায় তার অনেকদিন ধরে, বহুদিন ধরে, তাহলে তো পঞ্চায়েত চালাতেও অসুবিধা হবে, তখন তো উন্নয়ন থমকে যাবে।
হ্যাঁ, অবশ্যই যদি শিল্প সঞ্চালকের তো পঞ্চায়েত যেতেই হবে, কারণ তার উপর অনেকটা দায়িত্ব বর্তায়, প্রধানের সাথে সহযোগিতা করতে হবে, এগুলো তাদের নিজস্ব দায়িত্ব। স্বাভাবিকভাবে তার যাওয়াটা সিকিউর করার জন্য দলের কাছে কোনো যদি জমা পড়ে অভিযোগ যে জিনিস ঘটছে, অবশ্যই দল তার ব্যবস্থা করবে, তাকে সুষ্ঠুভাবে পঞ্চায়েতে গিয়ে সেটা সুষ্ঠুভাবে কাজকর্ম করতে পারে, তার জন্য দল ব্যবস্থা গ্রহণ করবে।